বন্ধুরা, 3 মাস পর।
বন্ধুরা, ট্রি লাইফের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ আমরা সবেদা গাছের কলম তৈরি করা শিখব। কিভাবে কলম তৈরি করলে তাড়াতাড়ি গাছটা বৃদ্ধি পাবে এবং ফুল ও ফল আসবে, সেটা দেখার জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমরা কলম তৈরি করার জন্য উপযুক্ত ডাল বেছে কেটে নেব। এই দেখো বন্ধুরা, ডালটা কেটে নিলাম, আর ডালটাও কি সুন্দর। এরপর ডালটিকে ব্লেড দিয়ে চারিদিকে পরিষ্কার করে নেব। এই রকম ঘষে ঘষে তোমরা পরিষ্কার করে নেবে। এবারে অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। এইভাবে তোমরা লাগাবে চারিদিকটায় অ্যালোভেরা জেলটা। এখন একটা গোটা আলু মাথার দিকটায় সমান করে কেটে নেব। তারপরে অ্যান্টিফাঙ্গাস ঔষধ বা গ্রোথ হরমোন ভালো করে লাগিয়ে দেব। আলুটাতেও লাগাবো এবং ডালটাতেও কিছুটা লাগিয়ে দেবো বন্ধুরা, যাতে ডালটায় ফাঙ্গাস না অ্যাটাক করে। আলুর মধ্যে ডালটা পুঁতে নিয়ে এবারে আমরা টবে ভালো করে শক্ত করে পুঁতে নেব। দেখো বন্ধুরা এবারে কি হয়। এইরকম টাইট করে গোড়াটা টাইট করে দেবে, আর বেশি জল দেবে না। 2-3 দিনের মধ্যে কোনো জল দেবে না এই গাছটায়। এবারে দেখতে থাকো এরপরে ম্যাজিকটা। এই দেখো বন্ধুরা, 3 মাস পরেই আমার গাছটায় কি সুন্দর ফুল এবং ফল এসছে, আর গাছটাও কি সুন্দর বৃদ্ধি পেয়েছে। দেখেছো বন্ধুরা? এইরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটার সঙ্গে থাকবে, আর আমার TREE life চ্যানেলটার সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আর আমার পাশে থাকবে। আর তোমরা খুব ভালো থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য লাইক করতে ভুলো না কিন্তু।